পাবনা পৌরসভা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য ও ব্যবসায়ী সাইদার মালিথাকে হত্যার দায়ে নয়জনকে ফাঁসির আদেশ দিয়েছে রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনাল। একই সঙ্গে আরও পাঁচ আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আর অভিযোগ প্রমাণিত না হয় সাত আসামি এ মামলা থেকে বেকসুর খালাস পেয়েছে। মঙ্গলবার রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মহিদুজ্জামান এ রায় ঘোষণা করেন বলে জানান আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী এন্তাজুল হক বাবু। পুলিশ নিরাপত্তা দিতে প্রস্তুত না থাকায় আসামিদের কারাগার থেকে আদালতে নেওয়া হয়নি, তাদের কারাগারে রেখে ভার্চুয়ালি রায় দেওয়া হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন পাবনা সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও হেমায়েতপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন মালিথা, তার ভাই স্বপন মালিথা, রিপন মালিথা, আশিক মালিথা, রাকিব মালিথা, আলিফ মালিথা, আরাফাত হোসেন ইস্তি, মোহাম্মদ রঞ্জু ও মোহাম্মদ জনি। যাবজ্জীবন কারাদণ্ড পেয়েছেন দুলাল মালিথা, হায়দার মালিথা, সঞ্জু মালিথা, মোহাম্মদ রাজু ও বেলাল হোসেন উজ্জ্বল। আসামিদের সবার বাড়ি পাবনার সদর উপজেলার চরপ্রতাপপুর কাবলিপাড়া গ্রামে। রাষ্ট্রপক্ষের আইনজীবী এন্তাজুল জানান, সাজাপ্রাপ্ত আসামিদের বেশিরভাগই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আলাউদ্দিন মালিথার নিকট আত্মীয়, বাকিরা ভাড়াটে খুনি। হত্যাকাণ্ডের শিকার সাইদার মালিথা সম্পর্কে আলাউদ্দিনের চাচাতো ভাই। সাইদার ও আলাউদ্দিনের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক ছিল। সাইদার আলাউদ্দিনের কাছে ত্রিশ লাখ টাকা পেতেন। পরে এই টাকা নিয়ে তাদের মধ্যে বিরোধ তৈরি হলে সাইদারকে হত্যার পরিকল্পনা করা হয়।